এই মোটু, এদিকে আয় তো।
আপু, ভদ্রভাবে ডাক দিবি।
আচ্ছা ঠিক আছে। মাননীয় চর্বিযুক্ত ভাই আমার, আপনি এদিকে আসেন তো। আবিদ,
হ্যাঁ,
আমার নাম যদি আমি হয়, তোর নাম যদি তুই হয়, তাহলে পাগল কে?
তুই না আমি না আপু, আমাকে 1000 টাকা দিবি?
কেন, টাকা দিয়ে কি করবি?
আমার জন্মদিন উপলক্ষে আমার বন্ধু বান্ধবকে নিয়ে ট্রিট দিব।
আম্মা বলেছে তোর জন্ম রাতে হয়েছে, তোর কোনো জন্মদিন নাই।
ডাক্তার ম্যাডাম, কুত্তায় পায়ের মধ্যে কামড় দিছে।
এই, আপনি জানেন না আমার রুগী দেখার সময় বিকাল 4টার থেকে রাত 8টা পর্যন্ত?
ম্যাডাম, এটা তো আমি জানি, কিন্তু হতচ্ছাড়া কুত্তা তো আর এটা জানে না।
আলম, আমাকে এক গ্লাস পানি এনে দে তো ভাই।
পারবো না এনে দিতে। ভাইয়াকে বলো না কেন এনে দিতে?
কেন রে, আপু তো একটু পানি চাইছে, কেন এনে দিতে পারবি না? আচ্ছা আপু বাদ দে, তুই নিজে গিয়ে পানি খেয়ে নে।
এ কথা না বলে তুই তো এক গ্লাস পানি এনে দিতে পারতি আমাকে।
পারবো না।
আচ্ছা আবিদ, মনে কর আমি বাসায় নাই, তুই আমার ব্যাগ থেকে 500 টাকা চুরি করছিস।
আমি তোর ব্যাগে দৌড়িও না, টাকা চুরি করব কিভাবে আমি মনে করতে পারবো না।
আচ্ছা আলম, মনে কর আমি বাসায় নাই, তুই আমার ব্যাগ থেকে 500 টাকা চুরি করছিস।
মনে করলাম তোর ব্যাগ থেকে 500 টাকা চুরি করছি।
আমি বাসায় না থাকলে তার মানে তুই আমার পার্স থেকে টাকা চুরি করিস। তোর কত বড় সাহস, তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করিস, চোর ডাকাত।
এই সর, তোর মুখ সরা, তোর মুখ থেকে গন্ধ আসতেছে, মুখ সরা ভাই। এই সর, গন্ধ আসতেছে বগল থেকে, সর সর এখান থেকে। সর, সর এখান থেকে।
আচ্ছা ভাইয়া, বলো তো পৃথিবীর সব থেকে অলসকুর মানুষটাকে?
পৃথিবীর সবচাইতে অলস কুত্তা আমি। বিছানা ঠিক করতে হবে দেখে আমি তো বিছানায় ঘুমাই না, ফ্লোরে ঘুমাই। আর দেখোস না, নিজের কাপড় ধুইতে হবে দেখে আমি তো গোসলই করি না।
কি বলো ভাইয়া, এক নম্বর অলসকুর তো আমি। চায়ের কাপ ধুবো বলে আমি তো চাই খাই না।
কিরে আপু, তুই তো আর বড় আইসা, কিছু কস না কেন?
আমার তো কথা বলতে আলসামি লাগে।
আপু, বন্ধুদের সাথে কক্সবাজার যাব, আমাকে 5000 টাকা দাও।
5000 টাকাই লাগবে? মাত্র?
5000 হলেই চলবে।
ও দাঁড়া, না এখানে 50,000 টাকা আছে, নিয়ে নে।
না আপু, এত টাকা লাগবে না, আমাকে শুধু 5000 দিন।
আরে লাগবে লাগবে, কক্সবাজার যাবি না, লাগবে, বন্ধুদের সাথে গেলে টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, thank you আপু।
যা কিনার কিনবি, তারপর হচ্ছে গিয়ে খাবি আর মজ মাস্তি করবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, thank you আপু।
আচ্ছা এই দাঁড়া দাঁড়া, এখানে ক্রেডিট কার্ড আছে, ঠিক আছে? যদি লাগে তাহলে খরচ করবি, যদি লাগে না লাগবে খরচ করবি, কার্ডটাও লাগবে।
না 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 আপু, লাগবে না, না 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 আপু, লাগবে না, না না লাগবে না আপু, লাগবে না, লাগবে না আপু, না, 5000 হলেই আমার চলবে, লাগবে না তো আপু, লাগবে না, লাগবে না আপু, লাগবে না আপু, লাগবে না।
আরে লাগবে, আরে লাগবে, আমি জানি।
আচ্ছা thank you, ঠিক আছে। সময় কি স্বপ্নে দেখতেছিলাম? আহারে, যদি সত্যি হইতো, কতই না টাকা এরকম যদি দিত আমাকে সব সময়।
আবিদ নাম্বার 2, রুগী আসার আগে ডাক্তার মারা গেছে, এর ইংলিশ কি হবে?
আমি ইংলিশ পারবো না ম্যাডাম।
ম্যাডাম, আমি বলতে পারবো।
ঠিক আছে তুমি বলো।
ডাক্তার is coming, রুগী ইজ কবরে গোয়িং।
ম্যাডাম আমি পারবো। ম্যাডাম আমি ইংলিশে বলতে পারবো না, কিন্তু আরবিতে বলতে পারবো।
আচ্ছা তুমি বলো।
ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন।